আপনি কি জানেন কি খেলে মৃত্যু পর্যন্ত চোখের সমস্যা থাকবে না? পৃথিবীতে প্রথম আধুনিক মানুষের আবির্ভাব ঘটেছিল কোন মহাদেশে? ভারতের কোন রাজ্যে ভাই বোনের মধ্যে বিয়ে হয়? কোন দিকে মাথা রেখে ঘুমালে ধন সম্পদ বেড়ে যায়? কোন ফল খেলে দ্রুত অ্যালার্জি কমে? এমনই আরও অজানা সব প্রশ্নের উত্তর জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। আজকের ভিডিওর প্রথম প্রশ্ন, কোন প্রাণীর সঙ্গী মারা গেলে নিজেও কষ্ট পেয়ে মারা যায়? অপশন চিম্পাঞ্জি, জিরাফ, রাজহাঁস নাকি কাঠবিড়ালি? সঠিক উত্তরটি হবে রাজহাঁস। পরের প্রশ্ন, কাগজ তৈরি করতে কোন গাছ ব্যবহার করা হয়? অপশন কলা গাছ, নারকেল গাছ, বাঁশ গাছ নাকি সেগুন গাছ? সঠিক উত্তরটি হবে বাঁশ গাছ। দেখে নিব বন্ধুরা পরের প্রশ্ন, রাতে কোন গাছের নিচে যাওয়া স্বাস্থ্যের জন্য ক্ষতিকর? অপশন বেল গাছ, তেঁতুল গাছ, বট গাছ নাকি খেজুর গাছ? সঠিক উত্তরটি হবে তেঁতুল গাছ। রাতে গাছ অক্সিজেন গ্রহণ করে, তাই রাতে বেশি পাতাযুক্ত গাছের নিচে যাওয়া ঠিক না, কারণ ওই সময় গাছের আশেপাশে অক্সিজেনের ঘাটতি দেখা দেয়। তাই সেখানে কোনো মানুষ গেলে তার নিঃশ্বাস নিতে কষ্ট হবে, এমনকি অজ্ঞানও হয়ে যেতে পারে। পরের প্রশ্ন, পৃথিবীতে প্রথম আধুনিক মানুষের আবির্ভাব ঘটেছিল কোন মহাদেশে? উত্তর, পৃথিবীতে প্রথম আধুনিক মানুষের আবির্ভাব ঘটেছিল আফ্রিকা মহাদেশে। পরের প্রশ্ন, ছেলেদের চুলের জন্য কোন তেল ভালো? অপশন নারকেল তেল, সর্ষের তেল, সয়াবিন তেল নাকি জলপাই তেল? সঠিক উত্তরটি হবে নারকেল তেল। নারকেল তেলের ব্যবহার সবচেয়ে বেশি। এটা একটা বহুমুখী তেল যা সব ধরনের চুলের জন্যই উপকারী। এটা চুলের বৃদ্ধিতে সহায়তা করে, খুশকি দূর করে এবং মাথার চুলে পুষ্টি জুগিয়ে চুলের উজ্জ্বলতা বাড়ায়। চুলের আগাগোড়া কন্ডিশনিং করতে নারকেল তেল খুব ভালো কাজ দেয়। পরের প্রশ্ন, কিসের অভাবে চোখের পাতা কাঁপতে শুরু করে? উত্তর, বিশেষজ্ঞরা বলছেন শরীরে ম্যাগনেসিয়ামের অভাব দেখা দিলে চোখের পাতা কাঁপতে শুরু করে। দেখে নেব বন্ধুরা পরের প্রশ্ন, কোন ফল খেলে মানুষ মোটা হয়? অপশন আপেল, কিশমিশ, খেজুর নাকি বাদাম?
সঠিক উত্তরটি হবে কিশমিশ। শুকনো ফলমূল ওজন বাড়ানোর জন্য আদর্শ খাবার। এগুলোতে ক্যালসিয়ামের মাত্রা বেশি থাকে, তাই শুকনো কাজু বাদাম, কিশমিশ, খেজুর বা বাদাম খেলে আপনার মোটা হওয়ার ইচ্ছা খুব তাড়াতাড়ি পূর্ণ হবে। নিয়মিত সকালে 10 থেকে 12টি বাদাম বা কাজু, কিশমিশ বা খেজুর খেলে শরীর মোটা হবে ধীরে ধীরে। পরের প্রশ্ন, কোন খাবার খাওয়ার আগে সবাইকে গান গাইতে হয়? উত্তর, এই খাবারটি হলো জন্মদিনের কেক, যা খাওয়ার আগে সবাইকে গান গাইতে হয়। দেখে নিব বন্ধুরা পরের প্রশ্ন, ভারতের কোন রাজ্যে ভাই বোনের মধ্যে বিয়ে হয়? অপশন ছত্তিশগড়, গোয়া, তেলেঙ্গানা নাকি নাগাল্যান্ড? সঠিক উত্তরটি হবে ছত্তিশগড়। পরের প্রশ্ন, কি খেলে চোখের সমস্যা দ্রুত দূর হয়? উত্তর, ভিটামিন এ সমৃদ্ধ খাবার দৃষ্টিশক্তি বাড়ায়, কারণ এতে রয়েছে অ্যান্টিঅক্সিডেন্ট যা স্ট্রেস কমিয়ে দৃষ্টিশক্তি উন্নত করতে সাহায্য করে। এই খাবারগুলো হলো গাজর, আম, মিষ্টি কুমড়ো, পাকা পেঁপে ইত্যাদি। এছাড়াও কমলা ও হলুদ রঙের সবজিতেও ভিটামিন এ থাকে। পরের প্রশ্ন, মিষ্টি জাতীয় খাবারের মধ্যে কোন খাবারটি স্বাস্থ্যের জন্য উপকারী? অপশন কেক, আখ, গুড় নাকি চিনি? সঠিক উত্তরটি হবে গুড়। গুড়ে ভরপুর মাত্রায় অ্যান্টিঅক্সিডেন্ট থাকে। এসব অ্যান্টিঅক্সিডেন্ট শরীর থেকে টক্সিন পদার্থ বার করে দেয়, ফলে শরীরের প্রতিরোধ ক্ষমতাও বাড়ে, সংক্রমণের ঝুঁকি কমে। গুড় ভিটামিন ও খনিজে ভরপুর। রোজ নিয়ম করে গুড় খেলে হাড়ের স্বাস্থ্য ভালো হয়। অনেকেই গাঁটে গাঁটে যন্ত্রণা কষ্ট পায়, তাদের জন্য গুড় খাওয়া বেশ উপকারী। পরের প্রশ্ন, কোন ফল খেলে দ্রুত অ্যালার্জি কমে? অপশন কলা, লেবু, জাম নাকি পেঁপে? সঠিক উত্তরটি হবে লেবু। লেবুতে রয়েছে প্রচুর পরিমাণ ভিটামিন সি। ভিটামিন সি ত্বকের সমস্যা, চুলকানি, অ্যালার্জি প্রতিরোধ করতে দারুণ কার্যকরী, তাই অ্যালার্জি থাকলে লেবু খান। আজকের ভিডিওর শেষের প্রশ্ন, কোন দিকে মাথা রেখে ঘুমালে ধন সম্পদ বেড়ে যায়? অপশন পূর্ব, উত্তর, পশ্চিম নাকি দক্ষিণ? সঠিক উত্তরটি হবে দক্ষিণ। বাস্তববিদদের মতে দক্ষিণ দিকে মাথা রেখে ঘুমালে মানুষের ধন সম্পদের পরিমাণ বেড়ে যায় এবং সংসারে সুখ আসে।
এমনই অজানা সব প্রশ্নের উত্তর জানতে এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথে থাকুন। ধন্যবাদ ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য।